Why learning automation is the key, মানে এই কথাটা আমি কেন বারবার বলি, because দিন শেষে আমরা যখনই একটা কাজ করি সেই কাজটাকে কত দ্রুত কত এফিসিয়েন্টলি করা যায় সেটা হচ্ছে কি সবচেয়ে বড় পার্সপেক্টিভ। এবং আমরা দেখেছি যে আমাদের ডেইলি, ধরা যাক আমি যে নেটওয়ার্ক চালাই সেই নেটওয়ার্কে আমরা আগে যেভাবে কাজ করতাম, আগে ধরা যাক অনেক আগে আমরা যখন নেটওয়ার্কে একটা কনফিগারেশন করতাম সেই কনফিগারেশনটা না ব্রেক করা পর্যন্ত, মানে কোন ওই কনফিগারেশনের প্রবলেম না হওয়া পর্যন্ত ওই কনফিগারেশন কিন্তু চলতোই নেটওয়ার্কে। এরকম এরকমও কিন্তু আমরা আগে গল্প শুনেছি যে যেইটা কাজ করতেছে, যেটা প্রবলেম করতেছে না সেটাকে সেইভাবে রাখো, সেটা টাচ করা যাবে না, সেটা সেটা সেভাবেই আমরা চালিয়েছি। কিন্তু এখন যেভাবে নেটওয়ার্ক এক্সপ্যান্ড করেছে, এখন যেভাবে স্কেলেবিলিটি, মানে আগে ধরা যাক আমরা একটা সার্ভিস প্রোভাইডার যদি আমি চিন্তা করি যে আগে যদি দশ হাজার কাস্টমারকে সার্ভ করা হয়, এখন কিন্তু একই নেটওয়ার্ক অনেক এক্সপ্যান্ডেড নেটওয়ার্ক যেটা আসলে সার্ভ করছে হয়তো বা তিন লাখ কাস্টমার। তো এখন তিন লাখ কাস্টমারকে যদি আমরা সার্ভ করতে চাই, আর আগের দশ হাজার কাস্টমারকে যখন আমরা সার্ভ করতাম তখন কিন্তু আমাদের মধ্যে এই জিনিসটা কিন্তু আসতো যে অনেক কিছুই ম্যানুয়াল ছিল, অনেক কিছুই আমরা ম্যানুয়ালি আমরা কাজ করেছি, অনেক কিছুই আমরা ম্যানুয়ালি সলভ করার চেষ্টা করেছি। কিন্তু এখন অটোমেশন ছাড়া গতি নেই। মানে আমি কেন এই কথাটা বারবার বলি যে অটোমেশন ছাড়া গতি নেই, কারণ আমাদেরকে নেটওয়ার্কটাকে দেখতে হবে infrastructure as a code. Infrastructure as a code এই জন্যই বলা হচ্ছে ব্যাপারটা যে আমরা যখন একটা নেটওয়ার্ককে নেটওয়ার্ককে প্রোগ্রামেটিক্যালি দেখব, মানে প্রোগ্রামেটিক্যালি দেখবো এই কারণে যে নেটওয়ার্কটাকে দেখতে হবে একজন প্রোগ্রামারের মতো করে বা একজনের প্রোগ্রামারের চোখ দিয়ে। একজন প্রোগ্রামার আসলে কিভাবে দেখেন, মানে উনি একটা সমস্যা পান, সেই সমস্যা সমস্যাটাকে হাজারো ভাগ করেন, ভাগ করার পর সেই একটা একটা করে সমস্যাটা কিভাবে সমাধান করা যায়, তারপর ফাইনালি এটাকে জোড়া লাগায় একটা ফাইনাল আউটকাম হিসেবে ওনারা দেন। সেম নেটওয়ার্কে এখন নেটওয়ার্কের কনফিগারেশন ম্যানেজমেন্ট, যেমন আমার নেটওয়ার্কে যদি ধরা যাক টোটাল নয় হাজার ডিভাইস থাকে, আমার নেটওয়ার্কে নয় হাজার ডিভাইস থাকে, আমি এই নয় হাজার ডিভাইস কি ধরা যাক এক একটা এক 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 কাইন্ড অফ লাইক ধরা যাক নয় হাজারের মধ্যে আমার টোটাল উনত্রিশটা ক্যাটাগরি আছে, সেই উনত্রিশটা ক্যাটাগরির মধ্যে বিভিন্ন সুইচ, রাউটার, লোড ব্যালেন্সার বা বিভিন্ন জায়গায় যে আমরাগুলো কাজ করছি বা ওএলটি বা এই ধরনের। এখন এই জায়গাটাতে যদি আমরা একটা অটোমেটেড কনফিগারেশন ম্যানেজমেন্ট করি, যে যার কাজ হচ্ছে গিয়ে ওই ক্যাটাগরি ধরে তাদের কনফিগারেশনগুলো প্রতি রাত্রে ব্যাকআপ রাখা এবং সেই কনফিগারেশনগুলোকে আবার টেস্ট করা। ধরা যাক আমি একটা কনফিগারেশন পুশ করব, আমি একটা কনফিগারেশন পুশ করবো একটা রাউটারে। So before I push it to the router and see what is there, Don't I don't I test it? আর সেই টেস্ট এনভায়রনমেন্টটা কি? সে আমরা আমরা একই জিনিস কিন্তু সফটওয়্যার সফটওয়্যারে কিন্তু আমরা সেই টেস্ট এনভায়রনমেন্টে কাজ করি। আমরা সফটওয়্যারে কিন্তু আমরা গিটে যেভাবে আমরা পুশ করি, চেক আউট করি, মানে চেক আউট বা পুশ, সেম জিনিসটা কিন্তু নেটওয়ার্কে করা সম্ভব এবং নেটওয়ার্কে আমরা এখন করছি যে যে কোনো জিনিস, যে কোনো কিছু আমার করার আগে আমি একটা ডকার আমি একটা ডকার রিইউজেবল একটা ডকার নিয়ে আসতেছি, যেটাকে আমরা বলি আসলে কন্টেইনার। এই কন্টেইনারের মধ্যে আমরা পিয়ার রিভিউ করতে পারি, টেস্ট এনভায়রনমেন্ট তৈরি করতে পারি, টেস্ট এনভায়রনমেন্ট করে তারপরে এটাকে আমরা দেখে তারপরে ফাইনালি প্রোডাকশন এনভায়রনমেন্টে আমরা পুশ করতে পারি। বাট দিন শেষে আমরা যখনই আবার এই ডকার বা কন্টেইনারকে রিইউজেবল যেহেতু আমরা ওটাকে আবার এই রিসোর্সটা যখন আমরা ছেড়ে দিই, ছেড়ে দিলে কী হবে? তখন এটাকে আবার আমরা অন্য কাজে ব্যবহার করতে পারবো। তার মানে হচ্ছে কি, সব কিছুর মধ্যে কিন্তু একটা এফিসিয়েন্সি আছে। আমরা এই জন্যই কিন্তু বারবার বলি যে forget about A I, forget about A I. আমি এআই নিয়ে কোনো কথা বলছি না। আমি যেটা বলছি যে আমাদের এখন নেটওয়ার্কের যেরকম ডিমান্ড বেড়েছে, কাস্টমারের যেই রিকোয়ারমেন্ট এসছে, আগে তো আমার বাসায় ইন্টারনেট না থাকলে আমি যে আমার ফ্রেন্ডের সাথে হাঁটতে বেরোতাম, আমার বাসায় ইন্টারনেট না থাকলে আমি হয়তো গল্পের বই নিয়ে বসতাম, আমার বাসায় ইন্টারনেট না থাকলে আগে হয়তো বা আমরা পাড়ার সেই টঙের দোকানে যে চা খেয়ে আসতাম। বাট এটা কি এখন সম্ভব? এখন ইন্টারনেট না থাকা মানে হচ্ছে it's it's like twenty four seven, we have to provide internet twenty four seven. এই যে কাস্টমার এক্সপিরিয়েন্স, এবং কাস্টমার এক্সপিরিয়েন্সটা আমরা কীভাবে পাই? এই কাস্টমার এক্সপিরিয়েন্স পাই কিন্তু আমরা বিভিন্ন ধরনের data সোর্স থেকে data পুল করে। আর সেটা কি ম্যানুয়ালি করা সম্ভব? অবশ্যই না, সেটা কোনোভাবেই ম্যানুয়ালি করা সম্ভব না। এবং এই রিপোর্টিং এবং রিপোর্টিং ড্যাশবোর্ড এবং মনিটরিং সিস্টেম, এই মনিটরিং সিস্টেমে কিন্তু প্রচুর অটোমেশন আনতে হচ্ছে। আমরা ধরা যাক সোলার উইন্ড ব্যবহার করছি, সোলার উইন্ড থেকে আমাদের প্রচুর অটোমেশন আসতে হচ্ছে। আমরা ধরা যাক আগের যে ক্যাকটি, সেই ক্যাকটি থেকে আমরা আসলে data পুল করার জন্য সেখানে আমাদের প্রচুর data পুল করতে হচ্ছে গিয়ে। আমাদের সিসকো ডিভাইস বা হুয়াওয়ে ডিভাইস বা এনএসএন ডিভাইস, এদের কাছ থেকে, এদের এনএমএস থেকে আমাদেরকে data পুল করতে হচ্ছে। অবভিয়াসলি দিন শেষে আমি যদি এখানে অটোমেশন না কাজ করাই, বা আমি এখানে যদি অটোমেশন নিয়ে যদি আমি না চিন্তা করি, আমি এখানে যদি অটোমেশন নিয়ে যদি মানে একটা লেভেল পর্যন্ত আমরা না চিন্তা করি, তাহলে কিন্তু এটা এই স্কেল আপ সম্ভব না। একটা কোম্পানি উইদাউট অটোমেশন হয়তোবা খুব বেশি হলে খুব বেশি হলে দুই লাখ কাস্টমারকে সার্ভ করতে পারে, but without automation it's not possible. আমি বলছি যে উইদাউট অটোমেশন হয়তো অনেক আমরা ম্যান পাওয়ার, অনেক হিউম্যান রিসোর্স নিয়ে আমরা হয়তোবা দুই লাখ কাস্টমার সার্ভ করতে পারি, but if you talk about five lakhs, if you talk about one million customer, you need automation, you need automation. এবং সেই জন্যই কিন্তু আপনাদেরকে খেতে, বসতে, ঘুমাতে সব সময় you have to think think automation. আজকে এই পর্যন্তই, থাকছেন তো সামনে।